ও মিষ্টি, what a save মিষ্টি। প্রীতম, ও প্রীতম তবে মারবে না মনে হচ্ছে। ও মিষ্টি, what a save. Wow wow wow. এদিকে রয়েছে নস্কর ধাবা। ফাইনাল ম্যাচে গোল হয়নি কিন্তু কোনো। প্রীতম, মুম্বা, বিট্টু, সন্দীপ, মিষ্টি এবং লকাই সবাই কিন্তু রয়েছে কম বেশি। আর এদিকে রয়েছে টিম পিএম অ্যারাইজ, রয়েছে ভীমা, কমল, রূপম, মাইকেল, আর রয়েছে রাহুল এবং ছোট্টু এবং ড্যানিয়েল আছে। প্রথম শট, প্রথম শট নিতে এসছে আজকের দিনে আমার মতে মোস্ট এমার্জিং প্লেয়ার প্রীতম, এবং প্রীতমের হ্যাপি বার্থডে আজকে, সবাই একটু বার্থডে উইশ করে দিও অন্তত পক্ষে। এবং খুব ভালো খেলেছে বার্থডে দিনে আজকে, এর থেকে ভালো গিফট আর কি হতে পারে। প্রীতম, প্রীতম তবে বাইরে মারলো প্রীতম, এটা এক্সপেক্ট করিনি বাইরে, তবে এটা এক্সপেক্ট করিনি আমি, পাওয়ার এতটা ছিল যে বলটা বাইরে চলে গেল কিন্তু। যাই হোক, কোনো ব্যাপার না, ফাইনাল খেলছে সেটাই বড় কথা। তবে এখনো চ্যাম্পিয়ন হবে না রানার্স আপ হবে সেটাই দেখার বিষয়। এই মুহূর্তে ঠান্ডা মাথার প্লেয়ার এসছে, ঠান্ডা মাথার প্লেয়ার ভীমা, বা লকাই রয়েছে গোলে। ঠান্ডা মাথায় প্লেসমেন্ট এবং গোল। তবে লকাই ভালো অ্যান্টিসিপেশন ছিল, অ্যান্টিসিপেশন ছিল ভালো। ওরা খুব এনজয় করছে পুচকে দুটো। Goalkeeper Lakai, Lakai versus Rahul, final match এক লাখ পঞ্চাশ এবং এক লাখ তিরিশ। তবে তিরিশ অথবা কুড়ি, যাই হোক কুড়ি অথবা তিরিশ হাজার টাকার ডিফারেন্স কিন্তু রয়েছে এই ম্যাচে। কোনো গোল হয়নি, তবে দুটো সেমিফাইনাল খেলায় কিন্তু খুব ভালো খেলা হয়েছে। লকাই শটে, রাহুল গোলে, গোলকিপার ভার্সেস গোলকিপার।
ও ভালো shot and goal, goal Kamal দাসের শটে। তবে মিষ্টি কিন্তু এর আগের ম্যাচে খুব ভালো একটা সেভ করেছিল সেমিফাইনালে। পাওয়ারের শট হবে সম্ভবত, বুম শট, ওই জন্য কিন্তু সবাইকে সাইড করে দিচ্ছে কমলদা। তো কমলদারা এই মাঠে গত বছরও ফাইনাল খেলেছিল, কমল রূপমরা একসাথে, ভীমাদারা, ভীমাদার মেবি চোট ছিল বলে ভীমাদা ছিল না একসাথে। ওটা কি করছে, এটা কি করছে লকাই? ফাইনাল খেলা মনে হচ্ছে প্লেসমেন্টই হবে, কমলদা জোরে মারবে না মনে হচ্ছে, ও মারবে না মনে হচ্ছে। ও মিষ্টি মিষ্টি what a save! Yes, lovely save. তো মজা লাগছে যে প্লেয়াররা এখন নির্ভয়ে খেলছে সবাই, রানার্স হোক চ্যাম্পিয়ন হোক যাই হোক কোনো ব্যাপার না, টিম ফাইনাল খেলছে এটাই বড় ব্যাপার সবচেয়ে। তবু অনেক ভালো ভালো টিম ছিল মাঠে, এবং যে দুটো টিম উঠেছে এরাও সত্যি অনেক ভালো টিম এবং অনেক ভালো ফুটবলটা খেলেছে দুটো টিম। সময় নিচ্ছে অনেকটা কিন্তু প্রীতম, সরি বুম্বা, বুম্বার প্রীতমের নামটা গুলিয়ে যায়। Wow wow, lovely shot, lovely shot. আবারও শটে মাইকেল এসেছে। খেলা পৌনে দশটা বা দশটায় শুরু হয়েছিল রাতে, এখন সাড়ে দশটা বাজে ঘড়িতে, দেখো টাইম সাড়ে দশটা বাজে, খেলা চলছে এই রোদ্দুরের মধ্যে। দর্শক অনেকে আছে, তবে এত এতটা টাইম হয়ে গেলে তারপরে কিন্তু আর সেই একটা ব্যাপার আর ভালো লাগে না। মাইকেল সিঙ্গার পরে নিচ্ছে, মাইকেল সিঙ্গার ওয়াই দাদা মারার সময় এখন সিঙ্গার পরে নিল, কিন্তু রাখার জায়গা পাচ্ছে না নাকি মাইকেল। ও মিষ্টি, ও মিষ্টি।
What a save মিষ্টি, ও মিষ্টি, এ নাচো নাচো।
আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান এক্ষুনি শুরু করব।
তবে ভালো সেভ করলো কিন্তু মিষ্টি, আউটস্ট্যান্ডিং সেভ মিষ্টি। সেমিফাইনালেও সেভ করেছিল, চরম সেভ, চরম।
প্লেয়ারদের রিকোয়েস্ট করবো মঞ্চের সামনে আসবার জন্য। Please all player please come forward.
ফাইনালটা, ফাইনালে কোনো গোল হয়নি খেলাতে, এই টাইব্রেকারে কিন্তু ভালো সেভ দেখলাম আমরা।
আমরা এক্ষুনি শুরু করবো পুরস্কার বিতরণ অনুষ্ঠান, কোনো সময় ডিলে করতে চাইছি না।
এবং সম্ভব হলে সবাই একটু শেয়ার করে দিও, লাইক করে দিও।
সরাসরি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চোখ রাখবার জন্য তৈরি।